আসসালামু আলাইকুম, Kabir tech bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir tech bangla র সাথে আছো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2024 সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 15ই ডিসেম্বর। তো এই 15 ডিসেম্বরে যে বোর্ড ফাইনাল পরীক্ষাটা হবে, এক কথায় সমাপনী যে মূল্যায়ন পরীক্ষাটা হবে, এই পরীক্ষা নিয়ে তোমাদের মনে অনেক অনেক জল্পনা কল্পনা রয়েছে যে প্রশ্ন কেমন হবে, সহজ হবে কিনা, পারবো কিনা, পাশ করবো কিনা, এরকম অনেক কিছু। তো Kabir tech bangla সবসময় তোমাদের পাশে আছে, হেল্প করার চেষ্টা করছে সবকিছু, সকল প্রকার তথ্য দিয়ে। শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কাছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় দুটা মনে হয়েছে, সেটা হচ্ছে বিজ্ঞান এবং গণিত, তাই না? যে তোমরা অনেকেই কমেন্ট করতেছিলা যে গণিতের ক্লাসগুলো রেগুলার দিতে, এই জন্য আজকে গণিত নিয়েই বসেছি। আজকে একটা অধ্যায়ের চারটা প্রশ্ন দেখাবো একসাথে। তাহলে চারটা প্রশ্ন, চারটা অঙ্ক এক ভিডিওতে দেখা মানে অনেক ভালো একটা বিষয়। একবারে তোমার চারটা অঙ্ক শেষ হয়ে যাবে এবং অধ্যায়টা প্রায় তোমার কমপ্লিট হবে। শিক্ষার্থীবৃন্দ, এই জন্য যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে পরবর্তীতে সকল প্রকার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, একটু বিষয় আমরা যদি চিন্তা করি, আমরা যে অধ্যায়টা নিয়ে এখন আলোচনা করবো সেই অধ্যায়টার নাম হচ্ছে লগারিদম, তাই না? অধ্যায়টা আমাদের মূল যে বইটা আছে সেটা হচ্ছে 3 নম্বর অধ্যায়। এই লগারিদমের জাস্ট কয়েকটা সূত্র মুখস্থ করলেই আমি অঙ্কগুলো কমপ্লিট করতে পারছি। আমি এই লগারিদমের আগে কোনো সূত্র তোমাদের দেখাচ্ছি না, এই অঙ্কগুলো করতে যেই সূত্রগুলো লাগবে সেগুলো দেখাই দিব, ওইগুলো মুখস্থ করে নিবা, তাহলে ইনশাআল্লাহ পরীক্ষার হলে লিখতে পারবা। শিক্ষার্থী, প্রথমেই আমি যে অঙ্কটা তোমাদের জন্য রেখেছি একটু খেয়াল করবে এই অঙ্কটা, যে যদি a to the power x সমান b হয়, b to the power y সমান c হয় এবং c to the power z সমান a হয়, তবে আমাদের প্রমাণ করতে হবে x y z সমান 1। এই অঙ্কটা প্রমাণ করব কিভাবে, তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে আমরা দেওয়া আছে বলে লিখে নিতে পারি যে দেওয়া আছে, তোমরা পরীক্ষার হলে এভাবেই করবা যে দেওয়া আছে a to the power x সমান b, b to the power y সমান c এবং c to the power z সমান আছে a। এই তিনটা জিনিস তোমার রাশি তিনটা দেওয়া আছে। এই তিনটা রাশি থেকে তুমি যে কোনো একটা রাশি নিবা, যে কোনো একটা। তুমি মনে করো যে এটা নিতে পারো, এটা নিতে পারো, এটা নিতে পারো। আমি মনে করো মাঝখানেরটাই নিয়ে নিলাম, বি ওয়াই সমান সি, এই জিনিসটা আমি নিলাম, যে কোনো একটা নিলেই হবে এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আসো, এই জায়গাটায় কি আছে, বি আছে না? দেখো তো বি এর একটা মান দেওয়া আছে না, এই যে বি সমান কি আছে, a to the power x। তার মানে বি জাস্ট এই জায়গাটায় তুমি a to the power x লিখে দিবা, a to the power x, কিন্তু বি এর উপরে ছিল কি ওয়াই, সেই ওয়াইটা উপরে লিখে দিবা, বুঝতে পেরেছো? মানে এ বি এর মানটা জাস্ট এতটুকু বসেছে, বি এর উপরে যা ছিল তাই বসিয়ে দিয়েছি, ডান পাশে কি ছিল সি। এবার আসো, আমরা জানি যে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে সেই দুটো পাওয়ার পরস্পর গুণ করতে হয়। তাহলে এর পাওয়ার আছে এ এক্স, এর পাওয়ার আছে এক্স, তার পাওয়ার আছে আবার ওয়াই, তাহলে গুণ করলে আমাদের কি হবে বলতো? এক্স ওয়াই, মানে এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হবে, পাশে কি থাকলো? সি থাকলো। এবার আসো, এই দেখো এখানে আছে কি এ, আর এর সমান আমাদের আরেকটা মান আমরা এখানে পেয়েছি C to the power Z, সেই মানটা বসাবো, কিন্তু এর উপরে পাওয়ার আবার ছিল এক্স ওয়াই, সেটা উপরে দিয়ে দিলাম, ডান পাশে সি, তোমার সি বসে গেল। এবার আসো এখানে আবার পাওয়ারের উপরে পাওয়ার আছে, মানে জেড তার উপরে আছে আবার এক্স ওয়াই, তাহলে গুণ করলে আমাদের হবে এক্স ওয়াই জেড সমান সি। এবার দেখো এখানেও সি চলে আসছে বেস, এখানেও সি চলে আসছে, এখন আর মান বসানোর কিছু নাই, এই সি এর উপরে কিছু নাই মানে কি মনে মনে এক আছে, এই পাশের সি সি তুমি যদি বাদ দিয়ে দাও তাহলে এখানে উপরে থাকে এক্স ওয়াই জেড আর এখানে থাকে কিন্তু ওয়ান। এই যে আমাদের প্রমাণ হয়ে গেল এক্স ওয়াই জেড সমান ওয়ান। অঙ্কটা প্রমাণ করতে বলছে বলে আমরা লিখবো হচ্ছে প্রুভড, PROVED, ইংলিশতে এভাবে লিখতে পারো অথবা বাংলায় লিখতে পারো প্রমাণিত। শিক্ষার্থী, যে অঙ্কটা দেখালাম এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমার শিখতে হবে, অঙ্কটা একেবারেই সহজ। এরপর আমরা পরবর্তী অঙ্ক চলে যাচ্ছি, সেটা হচ্ছে এই যেখানে আমি একটা অঙ্ক রেখেছি, প্রমাণ করো যে এইটা গুণ এইটা গুণ এইটা সমান ওয়ান। এই অঙ্কটা আমাদের প্রমাণ করতে হবে। তো আসি অঙ্কটা কিভাবে প্রমাণ করি। তো অঙ্ক প্রমাণ করার জন্য আমাদের এখানে কিছুই লাগতেছে না, জাস্ট লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড করবো। হ্যাঁ, এই সমানের এই পাশের এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, সমানের ওই পাশে রাইট হ্যান্ড সাইড ওয়ান। তার মানে লেফট হ্যান্ড সাইড সমাধান করে তোমাকে ওয়ান বের করতে হবে, এটা টার্গেট নিতে হবে। তো এটা আমি 2 নম্বর অঙ্ক লিখলাম এখানে, যেহেতু আমার এখানে 2 নম্বর অঙ্ক এটা, তো আমি সরাসরি করতেছি, একটু খেয়াল করো। লেফট হ্যান্ড সাইড আমাদের আছে এক্স, তার উপর আছে এ বি, এরপরে আসি তার উপর আছে এ বি গুণ এক্স পাওয়ার আছে বি গুণ এক্স পাওয়ার আছে সি, উপর আছে বি সি। এরপর আমরা যদি দেখি X power C X power A, তারপর আছে সি এ। এবার আসে আমরা কাজ করব, এখানে তোমার একটা সূত্র কাজে লাগবে। দেখো এই জায়গাটা ব্র্যাকেটের ভিতরে এটাও এক্স এটাও এক্স, এই এক্সটাকে বলা হয় বেস, এটাকে কি বলে বেস। যেমন দেখো এ পাওয়ার এক্স, এই এটা হচ্ছে বেস আর এই এটাকে বলা হয় পাওয়ার বা সূচক। এই জায়গাটায় দেখো বেজ আর বেজ একই রকম, যদি তোমার কখনো অঙ্কের ভিতরে আসে বেজে বেজে একই রকম, কিন্তু আবার এই মাঝখানে কি আছে বলো তো, মাঝখানে আছে ভাগ। তাহলে বেজে বেজে একই রকম থাকলে দুটা বেজ থেকে তুমি একটা বেজ নিতে পারবা, যদি মাঝখানে ভাগ থাকে এই বেজের এই বেজের উপর যে পাওয়ার আছে সেটা বিয়োগ হয়ে যাবে, এটা একটা সূত্র। তার মানে একটু খেয়াল করো যে তোমার এখানে এক্স এর পাওয়ার এ, এক্স এর পাওয়ার বি, একটা বুঝলে বাকিগুলো আমি আর বোঝাবো না, তুমি একাই পারবা। এই দুটা এক্স থেকে একটা এক্স নিচ্ছি, এ এক্স এর উপর কি ছিল এ, আর এক্স এর উপর কি ছিল বি, এ আর বি দেখো মাইনাস হয়েছে, এটা একটা সূত্র। আর তার উপরে যা আছে তুমি তাই লিখে দিবা এ বি। এবার আসো এই দুটা এক্স থেকে একটা এক্স নিবা, তাহলে কি হবে বি মাইনাস সি, উপরে আছে বিসি, এখান থেকেও তুমি একটা এক্স নিবা, থাকবে হচ্ছে সি মাইনাস এ, উপর হচ্ছে সি এ। এবার আসো আমরা একটু আগে পড়ে আসছি পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়, গুণ হয়। তার মানে এ এক্স এর পাওয়ার এতটুক, তার উপরে পাওয়ার আছে আবার ওয়ান বাই এ বি। তো ওয়ান বাই এ বির সাথে তুমি যদি এ মাইনাস বি গুণ করো তাহলে তোমার এ মাইনাস বি উপরে চলে যাবে আর এ বি আসবে নিচে। একই রকম ভাবে এখানে বি সি নিচে থাকবে আর বি মাইনাস সি উপরে চলে যাবে। এরপর এখানেও একই রকম ভাবে সি এ উপরে থাকবে সি মাইনাস এ। এবার আসো দেখো অনেকটা কিন্তু সহজ হয়ে আসছে, আজ অনেক ঘিজিবিজি ছিল, একটা লাইনে আসছে। এক্স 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 মাঝখানে গুণের সম্পর্ক, যদি মাঝখানে গুণের সম্পর্ক থাকে তিনটা বেস থেকে তুমি একটা বেস নিতে পারবা এবং পাওয়ার গুলো সব যোগ হয়ে যাবে। তার মানে এ মাইনাস বি থাকবে এ বি যোগ, এটা হবে B minus C B C যোগ C minus A C A থাকবে। এটা হচ্ছে নিয়ম সূত্র। তার মানে বেজে বেজে একই রকম থাকলে ভাগ থাকলে বিয়োগ হয়, বেজে বেজে একই রকম থাকলে গুণ থাকলে পাওয়ার গুলো যোগ হয়। এবার তুমি আসো এই যে এখানে যে আমাদের যোগ আছে এটা কিন্তু যোগ করতে পারবে নর্মালি, কারণ কি এখানে ভগ্নাংশ আছে। আমি তোমাদের প্রত্যেক অঙ্কের ক্লাসে একটা কথা বলি, ভগ্নাংশের যোগ বিয়োগ, এক কথায় লসাগু গসাগু যদি তুমি না পারো এসএসসি তে পাশ করতে পারবে না, অনেক কঠিন পাশ করা। লসাগু গসাগু আবার আমরা শিখতেছি, দেখো একটু ভালো করে খেয়াল করবে কিভাবে লসাগু গসাগু শিখতেছি। নিচে যা থাকে A B B C C A এগুলো লসাগু করতে হয়। দেখো এখানে দুটা এ আছে, আমরা দুটা থেকে একটা এ নিয়েছি, দুটা বি আছে একটা বি নিয়েছি, দুইটা সি আছে একটা সি নিয়েছি। দেখো এগুলোই আছে ভিতরে, আর বাকি কিন্তু কিছু নাই, যেহেতু এখানে সংখ্যার লসাগু না। এবার আমাদের নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এই এবি দিয়ে এবিসি কে তোমাকে ভাগ করতে হবে। তো এবিসি কে যদি এবি দিয়ে ভাগ করো তাহলে এবি ভাগ চলে যাবে, থাকবে কি সি। তাহলে যা হবে ভাগ ফল তা উপরেরটার সাথে গুণ করতে হবে। উপরে আছে কি এ মাইনাস বি, তার সাথে তোমার গুণ হবে সি। তো এর সাথে সি গুণ করলে হবে এসি, মাঝখানে আছে মাইনাস, বি এর সাথে সি গুণ করলে হবে বিসি। ওকে, এই প্লাস এই দিয়ে দিছি। এখন আবার বিসি দিয়ে এটাকে ভাগ করলে বিসি বাদ চলে থাকবে, থাকবে এ, এ দিয়ে এই দুটোকে গুণ করে দিতে হবে এ বি মাইনাস এসি, মাঝখানে কি প্লাস সি এ দিয়ে তুমি বিয়োগ করে দাও তাহলে সি আর এ বাদ যাবে, থাকবে বি, বি এর সাথে গুণ করলে হবে বিসি মাইনাস এ বি। এবার আসো এই এসি মাইনাসে প্লাসে কাটা গেল, এই বিসি দেখো মাইনাস আছে, এই বিসি প্লাসে আছে কাটা গেল, এবি প্লাসে আছে, এবি মাইনাস কাটা গেল, তাহলে উপরে থাকলো আমাদের 0, নিচে হলো এবিসি। তো যদি এরকম হয় উপরে 0, পুরোটাই কিন্তু 0 হয়ে যায়, তাই না? তাহলে তোমরা আরেকটা সূত্র মনে রাখবা, যদি কোনো সংখ্যার উপরে শূন্য থাকে, কোনো চলকের উপরে শূন্য থাকে, তাহলে তার মান হবে 1। দেখো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, এই যে 1 প্রমাণ করতে বলেছে, তাই না? তার মানে এই অঙ্কটা যেহেতু প্রমাণ করতে বলেছে, আমরা কি লিখবো? প্রুভড লিখে দিব, ওকে, অথবা প্রমাণিত, প্রমাণিত যে কোনো একটা লিখলে হবে। ওকে, অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে কিন্তু শিখতেই হবে। এই ধরনের অঙ্ক একটা পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। তো এটা হচ্ছে আমার 2 নম্বর অঙ্কের সমাধান। এরপর আমরা 3 নম্বর অঙ্কটা দেখবো। এর আগে বলি, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই আশা করি অঙ্কটা বুঝতে পারছো। ক্লাসগুলো কেমন লাগছে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করলে তোমাদের কোনো সমস্যা নেই। বন্ধুরা দেখে একটু শিখলো, তারা একটা ভালো রেজাল্ট করার জন্য একটা আগ্রহ পাইলো, ভালো রেজাল্ট করলো। আসলে রেজাল্ট কখনো কি করাটা নিতে পারে না। স্কুল লাইফে যে 6 7 1 2 এখানে যে রোল নাম্বার আছে, এই রোল নাম্বারটার জন্য আমরা অনেক কম্পিটিশন করছি, তোমরাও ছোটবেলায় করেছো। এখন কিন্তু ওই রোল নাম্বারের কম্পিটিশন নাই। এটা হচ্ছে বোর্ড ফাইনাল পরীক্ষা। বোর্ড পরীক্ষায় যদি তোমার বন্ধু এ প্লাস পায় তোমারও খুশির বিষয়, তুমি এ প্লাস পেলে তোমার বন্ধুরও খুশির বিষয়। কারণ এ প্লাস পাওয়া এসএসসির পরে কোথায় চলে যাবা, কোন কলেজে চলে যাবে, কিন্তু পাশাপাশি কেউ থাকবে না। সেই ক্ষেত্রে এই রেজাল্টটা কিন্তু তোমার কেউ নিবে না। এই জন্য বন্ধুকে একটু হেল্প করো যে কোনো প্রকার তথ্য দিয়ে, সাহায্য দিয়ে, তাহলে উভয় উপকৃত হবে। শিক্ষার্থী, নেক্সট যে অঙ্কটা আমরা দেখব সেটা হচ্ছে, আমি আপাতত সিরিয়ালে যে 3 নম্বর লিখে রেখেছি সেটা আমরা আজকে দেখবো। হ্যাঁ, 3 নম্বর অঙ্কটা হচ্ছে, এটা আমি সিরিয়ালে রাখছি, যে দেখাও যে 3 log 2 plus 2 log 3 plus 5 log 5 সমান এটা। তার মানে এটা সমাধান করে আমাদের প্রমাণ করতে হবে। এটাও কিন্তু আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে করবো, তাই না? লেফট হ্যান্ড সাইড, সেটা তোমার থাকতেছে 3 log 2 plus 2 log 3, আর এর নিচে 10, এটাকে বলা হয় বেস, আর একটা আছে log 10 base 5। এটা ক্যালকুলেশন করে আমাদের লাস্টের এই জিনিসটা প্রমাণ করতে পারলে অঙ্কটা সমাধান হবে। দেখো এই জায়গাটায় লগের সামনে একটা সংখ্যা আছে, লগের সামনে এই সংখ্যাটাকে বলা হয় সহগ। যদি কখনো লগের সামনে সহগ থাকে, সহগটা লগের পাওয়ারে পাওয়ার চলে যেতে পারে। তার মানে লগের পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে সেটাও সামনে আসতে পারে অঙ্ক করার সুবিধার্থে। এই জায়গাটায় লগের এখানে যেটা থাকবে সেটাকে বলা হয় পাওয়ার, আর নিচে যেটা থাকে সেটাকে বলা হয় বেস। তাহলে আমরা লগ 10 বেস রেখে দিলাম, পাওয়ার ছিল 2, আর এই 3টা পাওয়ারের পাওয়ার হয়ে গেছে। এটা লগের একটা সূত্র। একই রকম ভাবে তুমি এটা নিবা, এই 3 এখানে রাখবা, এই 2 উপরে যে পাওয়ার হয়ে যাবে, প্লাস এখানে যেটা আছে সেটা একই রকম থেকে গেল, কারণ সামনে কোনো সংখ্যা নেই। এবার আসো, সব কটা লগ থেকে আমি একটা লগ কমন নিছি, লগ কমন নেওয়া যাবে যদি কিনা যোগ অথবা বিয়োগ থাকে। তো এখানে দেখো প্রত্যেকটা লগই যোগ আকারে আছে। যোগ থাকলে একটা কথা মনে রাখবা, পাওয়ার পাওয়ারে গুণ হবে, আর বিয়োগ থাকলে পাওয়ারে পাওয়ারে ভাগ হবে। আমরা আগে একটা সূত্র পড়ে আসলাম না, বেজে বেজে গুণ থাকলে পাওয়ার পরে যোগ হবে, আবার বেজে বেজে ভাগ বিয়োগ থাকলে পাওয়ার পরে ভাগ হবে, অথবা ভাগ থাকলে বিয়োগ হবে। এখানেও একই রকম। তো আমরা দেখো যেহেতু লগ কমন নিয়েছি, এখানে বাকি আছে পাওয়ারে কি 2 এর উপরে 3, 2 এর উপরে 3 দিলে কত হয় জানো? 2 তিনবার গুণ 8 হয় গুণ। এবার আসো এখানে আছে 3 এর উপর 2, তাহলে তোমার হবে 9 গুণ, এখানে জাস্ট 5 আছে। এই তিনটা সংখ্যা গুণ করলে আমার মনে হয় তোমার 360 কিন্তু হয়ে যাওয়ার কথা। এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, বুঝতে পারছো? লগ কমন নিছি, পাওয়ারগুলো গুণ হয়ে গেছে, অঙ্ক প্রমাণ হয়ে গেছে। এটা হচ্ছে দেখাইতে বলছে, এই জন্য তুমি লিখবা should, SHOWED, অথবা তুমি বাংলায় লিখতে পারো দেখানো হলো। শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটা একেবারে সহজ। আর অঙ্কটা জাস্ট সূত্র মনে রাখতে হবে। এখানে আমি কোন কোন সূত্রগুলো বলছি কিন্তু তুমি মনে রাখছো যে লগের বেজে বেজে একই রকম হলে যোগ থাকলে লগে লগ কমন নিলে পাওয়ার গুলো গুণ হয়ে যাবে, আর যদি এখানে ভাগ থাকতো তাহলে পাওয়ার গুলো সব বিয়োগ হইতো, ভাগ হইতো। ওকে, তো এই অঙ্কটা মুছে দিলাম, অঙ্কটা 2 থেকে 3 বার করে নিবা। লাস্ট অঙ্ক আজকে যেটা দেখবো, অঙ্কটা একটু জটিল মনে হচ্ছে, মান নির্ণয় করতে বলছে। অঙ্কটা প্রমাণের ক্ষেত্রেও আসতে পারে যে এটা সমান 1 প্রমাণ করো। যখন 1 প্রমাণ করতে বলবে তখন লেফট হ্যান্ড সাইড ধরে করবো, আর এখন যেহেতু মান নির্ণয় করতে বলছে জাস্ট অঙ্ক করলে আমাদের হয়ে যাচ্ছে। একটু অঙ্কটা বড় হবে, একটু খেয়াল করি। এখানে আছে জেড এ, নিচে আছে জেড বি, উপরে আছে a plus b minus c, তারপরে আছে জেড বি, তারপরে আছে জেড সি, তার উপরে আছে b plus c minus a। এরপর আমরা দেখতে পাচ্ছি এটা গুণ চিহ্ন আছে, এটা বইয়ের অঙ্ক, হুবহু সি, আর এখানে আছে এ, উপরে আছে c plus a minus b। এই অঙ্কটা একটু খেয়াল করো, এখানেও কিন্তু একই রকম, দুইটা জেড থেকে তুমি একটা জেড নিবা, যেহেতু আমরা একটা সূত্র পড়ে আসছি, তাহলে হবে এ মাইনাস বি, উপরে আছে a plus b minus c গুণ। এখানেও আমরা দুটা জেড থেকে একটা জেড নিব, তাহলে হবে b minus c, b minus c, আর উপরে হবে b plus c minus a। এখানেও একই রকম, দুইটা জেড থেকে আমরা একটা জেড নিব, তাহলে আমাদের হবে c minus a c plus a। যারা অঙ্ক টেনে দেখবা যে লাস্টের অঙ্কটা স্যার কি করিয়েছে, তাহলে কিন্তু এটা বুঝবা না, কারণ এই যে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হলো, এটাকে ফার্স্টে যে অঙ্কটা করছিলাম, এটা এই যে অঙ্কটা করছিলাম না দেখলে তুমি কিন্তু এটা বুঝবা না। এই জন্য অঙ্ক 3-4টায় তোমাকে ধীরে ধীরে সুস্থে ভালোভাবে বুঝে শুনে করতে হবে। এবার আসো, যদি তুমি এখানে পাওয়ার উপরে গুণ করবা, যেহেতু জেড এর পাওয়ার এ মাইনাস বি আছে, তার আবার একটা পাওয়ার আছে, গুণ করবা। গুণ করলে হচ্ছে কি, দেখো এখানে কিন্তু তখনকার মতো ভগ্নাংশ নাই, সরাসরি গুণ আছে, এটার সাথে এটা গুণ করতে হবে। এই গুণগুলো কি করতে হয়, এই এ দিয়ে সবগুলোর সাথে একবার গুণ করতে হয়, মাইনাস বি দিয়ে সবগুলোর সাথে একবার গুণ করতে হয়। দেখো একটা করলে বুঝতে পারবা, এ দিয়ে এর সাথে গুণ করলে হবে এ স্কোয়ার, মাঝখানে আছে প্লাস, বি এর সাথে এ গুণ করলে হবে এ বি, মাঝখানে আছে মাইনাস, সি এর সাথে এ গুণ করলে হবে এসি। তাহলে এ দিয়ে তোমার কাজটা কি শেষ হয়ে গেল। এখন মাইনাস বি দিয়ে তোমাকে করতে হবে, মাইনাস বি এর সাথে এ গুণ করলে হবে minus A B, minus B এর সাথে গুণ করলে হবে মাইনাস বি স্কোয়ার, মাইনাস আর মাইনাস গুণ করলে হবে প্লাস, সি এর সাথে বি গুণ করলে হবে বিসি। এই যে গুণটা করলাম, পরবর্তী দুটাতে তোমার একই রকম গুণ করতে হবে। তার মানে এই অঙ্কগুলো কিন্তু একেবারে সহজ, যদি তুমি একটা ভালো করে শিখতে পারো, পরের যেই স্টেপগুলো আছে সেগুলো খুব সহজেই তুমি লিখতে পারবা। এবার দেখো গুণ দিলাম, এই জেড এখানে লিখলাম, এখন কিন্তু এটা করছি, এটা এত বড় হয়েছে, এখন এটা করছি, বি এর সাথে বি গুণ করলে তোমার হবে বি স্কোয়ার, বি এর সাথে সি গুণ করলে হবে বিসি, বি এর সাথে মাইনাস এ গুণ করলে হবে মাইনাস এ বি, এরপর মাইনাসের সাথে বি গুণ করলে হবে তোমার মাইনাস সি বিসি, মাইনাসের সাথে এটা গুণ করলে হবে মাইনাস সি স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে প্লাস হবে এসি। লাস্ট এই গুণটা আমরা নিচে করলাম, তুমি খাতায় না ধরলেও নিচে করতে পারবা, কোনো সমস্যা নাই। আসো সি এর সাথে সি গুণ করলে হবে সি স্কোয়ার, তারপরে প্লাস এসি মাইনাস বিসি, এই যে সি আর বি গুণ করলাম। এরপর মাইনাসের সাথে এ গুণ করলে সি গুণ করলে হবে মাইনাস এসি, এরপর হবে মাইনাস এ স্কোয়ার, এরপর হবে প্লাস এবি। এটা গুণ আমাদের শেষ হলো। এখন গুণ করার পর একটু খেয়াল করো, এই যে লাইনটা আছে, এই লাইনে দেখো এবি প্লাসে আছে, এবি মাইনাসে আছে, প্লাস মাইনাস আমরা কেটে দিলাম, একটু ছোট হয়ে গেল, আর দেখো কাটার বিষয় নাই। আবার এখানে আছে বিসি প্লাসে আছে, বিসি মাইনাস আছে, এটাও কেটে দিলাম। আবার এখানে এসি মাইনাসে আছে, এসি প্লাসে আছে, কেটে দিলাম। তাহলে কি হলো, এই জেড, এই জেড, এই জেড, মাঝখানে কি আছে গুণ, গুণ থাকলে তিনটা জেড থেকে আমরা একটা জেড নিতে পারি, এবং পাওয়ার গুলো সব কি হবে, যোগ হবে। এই জেডের উপরে পাওয়ার যেগুলো আছে সেগুলো তোমাকে প্রথমে বসাতে হবে। তাহলে এখানে আছে এ স্কোয়ার মাইনাস এসি, এখানে আছে মাইনাস বি স্কোয়ার, এখানে আছে প্লাস বিসি। এইবার আমরা কি বললাম, গুণ থাকলে পাওয়ার গুলো যোগ হবে, তাহলে এটা লেখার পরে যোগ চিহ্ন দিতে হবে, দিয়ে এই পাশের যেই পাওয়ার গুলো আছে সেগুলো বসাইতে হবে। B square minus A B minus C square plus AC, যেটা কাটছি এটা কিন্তু আর লিখি নাই, প্লাস যোগ দিয়ে আবার এখানে যে পাওয়ারটা আছে সেটা লিখতে হবে, C square minus মাইনাস বিসি, এই যে এই মাইনাস বিসি, এরপরে minus A square plus AB. এইবার দেখ এখানে যে পাওয়ারগুলো লিখছি তিনটা পাওয়ার যোগ করেছি, অনেক বড় হয়েছে অঙ্কটা। এ স্কোয়ার প্লাসে আছে, দেখো এ স্কোয়ার মাইনাস আছে, কেটে দিলাম। এসি মাইনাসে আছে, এসি প্লাস আছে, কেটে দিলাম। বি স্কোয়ার মাইনাস আছে, বি স্কোয়ার প্লাস আছে, কেটে দিলাম। বিসি প্লাসে আছে, বিসি মাইনাস আছে, কেটে দিলাম। এবি মাইনাসে আছে, এবি প্লাস আছে, সি স্কোয়ার মাইনাসে আছে, সি স্কোয়ার প্লাস, সব কেটে গেল। তাহলে তোমার থাকলো কি? জেড এর উপরে জিরো। জিরো মানে কি মনে আছে নিশ্চয়? ওয়ান। এটা কিন্তু তুমি অ্যান্সার দিতে পারবা। যদি কিনা প্রমাণ করতে বলতো, আমি বলেই দিছি এটা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড হলে তখন প্রমাণ লিখতে হতো। শিক্ষার্থী, যেই চারটা অঙ্ক করছি এসএসসি সমাপনী নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা 2024-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মানে অধ্যায় 3 থেকে প্রশ্ন আসলে এই ধরনের প্রশ্ন আসবে আশা করি। এখন তাহলে এই অঙ্ক করতে তোমাকে কি করতে হবে? অবশ্যই মুখস্থ করতে হবে। নো, মুখস্থ হয়ে যাবে যখন একটা অঙ্ক তুমি 3 থেকে 4 বার করবা আর সূত্রগুলো মুখস্থ করে করবা, তখন তুমি বোঝা প্লাস মুখস্থ দিয়ে একসাথে অঙ্কটা ঠুটস্থ হয়ে যাবে। শিক্ষার্থী, তোমাদের জন্য স্পেশাল সাজেশন আমি প্রত্যেক বছরই দিই Kabir tech bangla-র পক্ষ থেকে। তোমরা যারা সাজেশন নিয়েছো আলহামদুলিল্লাহ আশা করি উপকৃত হবে। আর যারা এখনো নাও নাই, যে 15 দিন সময় আছে ইনশাল্লাহ 15 দিনও তুমি শেষ করতে পারবা। আর সাজেশন প্লাস আমি ইউটিউবে যেই ক্লাসগুলো করাচ্ছি এগুলো চেক করো, সাথে যদি সময় পাও মূল বইটা পড়বা, ইনশাল্লাহ প্লাস তুমি অর্জন করতে পারবাই। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবে এবং Kabir tech bangla-র সাথেই থাকবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।